কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ। আর হ্যাঁ, এখন বাংলা পৌষ মাসই চলছে, সবাই পিঠা খেতে ব্যস্ত, চারদিকে যেন একটা উৎসব উৎসব ভাব। বন্ধুরা, খুলনা শহরের নিরালা থেকে বলছিলাম, শীত আসলেই এখানে পিঠা উৎসব লেগে যায়। বিকাল থেকে রাস্তার পাশে দূরে কাছের মানুষের জমায়েত এই লোভনীয় স্বাদের সাক্ষী হতে। শহর কিংবা গ্রাম, সব জায়গাতেই এখন শীত আসলে এমন পিঠার স্টল দেখা যায়। পিঠা প্রেমীরাও এখানে ভিড় জমাতে ভুল করেন না। বাঙালির এ যেন এক অনন্য সত্তা। আবার একটা বিষয় বেশ লক্ষণীয় যে মানুষ পরিবারের চাহিদা মেটাতেও এখান থেকে পিঠা নিয়ে যাচ্ছেন। এইসব পিঠা হয়তো কিছু কিছু ক্ষেত্রে বাসায় তৈরি পিঠার মতো সুস্বাদু হবে না, কিন্তু কম কিসে, যখন আপনি ইচ্ছে হলেই পিঠা পেয়ে যাচ্ছেন। এই উৎসব নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত চলে বাংলার পথে প্রান্তরে। অনেক মানুষের কর্মসংস্থান হয় বাৎসরিক এই খণ্ডকালীন সময়টিতে। চিতই পিঠা তৈরিতে ব্যস্ত হাসান ভাইয়ের সাথে কথা হয়েছিল। প্রতিদিন তিনি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি চাউলের গুঁড়ার চিতই পিঠা তৈরি করছেন। একা হাতে এমন তিনটি চুলা সামলানো মোটেও যে সহজ কাজ নয়। অন্যদিকে তার সহকর্মী কাস্টমার সামলাতে হিমশিম খাচ্ছেন। এক একটি স্টলে পিঠার স্বাদ, গুণ এবং মানে যথেষ্ট ভিন্নতা রয়েছে। মানুষ বিভিন্ন স্টল ঘুরে পিঠা খেতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন। পাটিসাপটা, ভাপা পিঠা, চিতই পিঠা, পুলি পিঠা, নকশি পিঠা, বাহারি ডিজাইনের সব লোভনীয় পিঠা। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং আমাদের সাথে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।